এদেশের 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 গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের সন্তানেরা মক্তবে যায় কুরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? এদেশের জলে থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো দিল্লিতে নয়। দিল্লিকে এই কথাটা আমরা সাম্প্রতিক সময়ে বুঝিয়ে দিতে পেরেছি। দিল্লি পিছু হটেছে, ওয়াশিংটন ঢোকার চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? আছে রাজনীতিটা আমাদের মুসলমানদের জন্য, অন্তত ইসলামের জন্য প্রয়োজনীয় পরিমাণ রাজনীতিটা বুঝতে হবে, কিনা বলেন? দেখেন, বন্ধু হিসেবে সবাই আসতে পারে। আমাদের রাজনীতির গুছানো দরকার, আমাদের অর্থনীতি চাঙ্গা হওয়া দরকার, আমাদের কল কারখানা শিল্প উন্নয়ন দরকার, আমাদের বিজ্ঞান প্রযুক্তির সহযোগী দরকার। আমরা যে কোনো শক্তিকে সহযোগী হিসেবে বন্ধুত্বের কাতারে চাই, প্রভুত্বের কাতারে নয়। নতুন কোন প্রভু যদি কেউ হইতে চায়, তাহলে তাকেও এক পৃষ্ঠা সবক দেওয়ার জন্য আমরা তৈরি আছি, কিনা বলেন? কারা কারা হাত তোলেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলাদেশ নামক দেশটার জন্ম হয়েছিল একটা মানব শিশুর মতো। 8 মাস 9 মাস 10 মাস গর্ভধারণ করার পর যখন একটা শিশু সুন্দর মতো চলে আসে দুনিয়াতে, 9 মাসের প্রলয়ঙ্করী তীব্রতর তীব্রতম একটা প্রসব ব্যথায় গোটা জাতিকে অস্থির করে তোলার পর বাংলাদেশ নামক শিশু রাষ্ট্রের জন্ম হয়। সেই রাষ্ট্র বড় হয়ে কি হবে, কোন দিকে যাবে, কোন পথে চলবে, কত গবেষণা। মার্কিনীরা একরকম চিন্তা করে, মস্কোওয়ালারা একরকম চিন্তা করে, দিল্লিওয়ালারা একরকম চিন্তা করে, কিন্তু আল্লাহ বলেন ওয়ামাকারু, তারা ষড়যন্ত্র করে। ইসলামের দুশ্মনরা, দ্বীনের দুশ্মনরা, ইমান ও ইসলামের দুশ্মনরা, শরিয়ার দুশ্মনরা, মুসলিম উম্মার দুশ্মনরা এক ধরনের ষড়যন্ত্র করতেই থাকে। কে বলেছেন? ওয়ামাকারাল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদের, আমিও আমার কৌশল অ্যাপ্লাই করি। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আর আমি আল্লাহ তো সর্বশ্রেষ্ঠ কৌশলী এবং পরিকল্পনাবিদ।
বলেন সুবহানাল্লাহ। তাদের পরিকল্পনা অনেক ছিল, আল্লাহর পরিকল্পনা হলো এটা ইসলামী রাষ্ট্র হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? ওদিকে আগাবে, ঠিক কিনা? রাজি আছেন কিনা? দেখেন চেষ্টা তো অনেক হয়েছে, ছোট বড় জানা অজানা হাজার হাজার এনজিও গ্রামে গঞ্জে শহরে বন্দরে পাড়া গায়ে ইসলাম থেকে মানুষকে দূরে সরানোর চেষ্টা করেছে। শত শত মিডিয়া তাদের সংবাদে, তাদের কবি, তাদের এই প্রচারে, তাদের বিচারে, তাদের প্রতিবেদনে, তাদের টকশোতে, তাদের বিজ্ঞাপনে, তাদের সিনেমায়, তাদের নাটকে, তাদের আলোচনায়, তাদের বক্তব্যে, তাদের সবকিছুর মধ্যে ইসলামকে ছোট করার, ইসলামকে খাটো করার, ইসলামকে মিথ্যা সাব্যস্ত করার, ইসলামকে অচল সাব্যস্ত করার চেষ্টা 53 বছর ধরেই করতেছে। কবি, সাহিত্যিক, লেখক, সাংবাদিক, বড় বড় ডিন, প্রক্টর, ভিসি পর্যায়ের যারা বিভিন্ন ইনস্টিটিউশনের প্রধান, তারা ওদের 80% নাস্তিককে বসে ওখানে, ঠিক কিনা বলেন? তারা তাদের ছড়ায়, তাদের কবিতায়, তাদের গল্পে, তাদের প্রবন্ধে, তাদের নিবন্ধে, তাদের বইয়ে, তাদের বইমেলায়, তাদের ক্লাসরুমের লেকচারে পর্যন্ত ইসলামকে খাটো করার, ছোট করার, আলেম ওলামাকে তাচ্ছিল্য করার, মসজিদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করে। এত এত ডলার, এত এত পাউন্ড এদেশের মানুষের দিল দেমাগ অন্তর থেকে ইসলামকে একটু মাইনাস করার জন্য চেষ্টা হয়েছে। আপনারা চিন্তা করলে দেখবেন। কিন্তু আল্লাহ কি বলেন? ওমাকার আল্লাহ, আল্লাহর পরিকল্পনা সফল হবে, ঠিক কিনা বলেন? তারা যে চেষ্টা করছে, কিছু হয়েছে বলেন? মসজিদ কমে না বাড়ে? মাদ্রাসা কমে না বাড়ে? আলেম কমে না বাড়ে? হাফেজ কমে না বাড়ে? 7 গ্রাম খুঁজে একটা মুফতি সাহেব খুঁজে পাওয়া যেত না, এখন এক একটা গ্রামে 7টা করে মুফতি আছে, ঠিক কিনা বলেন? কাজেই বিদেশি শক্তি এদেশের উপর সেনা দৃষ্টি দিবে, শুধুমাত্র এদেশের মাটির নিচের সম্পদের জন্য নয়। মাটির নিচের সম্পদ কি বাংলাদেশ কি দুনিয়ার মধ্যে এক নম্বর নাকি? আরো দেশ আছে না? বাংলাদেশের সমস্যাটা হচ্ছে তাদের চোখে এদেশের ইসলাম। কোথায় মক্কা, কোথায় মদিনা, হাজার হাজার মাইল দূরে, কোথায় সেই নবীজির আমল 1500 বছর পরে, এত দূরে, এত পরে, এত মানুষ ইসলাম গ্রহণ কেমনি করলো, এটি তারা বোঝে না, মাথাটা ঘোরায়। ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছেন কয়েকশো বছর, 500 বছর তো বাবরের বংশ শাসন করেছে, এর আগেও অন্যরা এই 700-800 বছর শাসন করার পরেও ভারতে কিন্তু হিন্দুদের চেয়ে মুসলমানের সংখ্যা বেড়ে যায়। মুসলমান শাসন করলে মুসলমান বাড়বে এরকম ব্যাপারটা না, আল্লাহ চাইলে বাড়বে। আল্লাহ চেয়েছেন সেই ভারতেরই ঘেরাওয়ের ভিতরে ছোট্ট বাংলাদেশ, পোকামাকড়ের বাংলাদেশ, নদী নালার বাংলাদেশ, বন জঙ্গলের বাংলাদেশ, আবর্জনায় ভরা বাংলাদেশ, আমাদের এখানে অদক্ষ মানুষে ভরা বাংলাদেশ, দরিদ্র মানুষে ভরা বাংলাদেশ, এই বাংলাদেশটাকে আল্লাহ এত ভালোবেসেছেন, এত মহব্বত করেছেন, এত মায়া দয়া দরদ দেখাইছেন, এটাকে ইসলাম দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই দেশকে কে রক্ষা করবেন?
বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না।
বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। ওলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
কথা ঠিক কিনা বলেন?
এখানে উচ্চশীল শরীয়ত তিতুমির
আছে না? আছে কিনা?
এখানে বখতিয়ার 17 ঘোর সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খান জাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চশীল শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চশীল শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
দেখেন এই প্রাক্তন পুলিশ, প্রাক্তন মন্ত্রীকে দেখেন মোবাইলের মধ্যে, দেখছেন? কে কে দেখছেন? গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না বলছিল। বাকিটি যাবে কেন? ওরা তো শরীয়ত এবং তিতুমিরের উত্তরসূরি। ওরা তো আপনাদের চোখ রাঙানির কারণে কোনো প্রোগ্রাম প্রত্যাহার করে নাই, ঠিক কিনা বলেন? যাবে না। এদেরকে ধ্বংস করার, নষ্ট করার অনেক চেষ্টা করা হয়েছে। হাতে হাতে পড়াশোনার নামে মোবাইল ধরাইয়া দেয়া, বইয়ে পড়ালেখা নেই, মোবাইলে সব, আরো কত কিছু অনলাইন, আমাদের সবকিছু একদম দিয়ে দিয়ে ওয়াইফাই সমাজ বানায় ফেলা হয়েছে, একটা টিকটক প্রজন্ম। আমরা এটি ভাবতাম, কিন্তু দেখেন ওয়ামাকারু, এগুলি তাদের ষড়যন্ত্র। ওয়ামাকার আল্লাহ, আল্লাহর চিন্তা ভাবনা, আল্লাহর পরিকল্পনা হচ্ছে এদেশের যুবকরা ঘুরে দাঁড়াবে, ঠিক না? অভ্যুত্থান বলেন, আন্দোলন বলেন, বিপ্লব বলেন, যে নামই বলেন, এগুলি হচ্ছে কোয়ার্টার ফাইনাল খেলা, সেমিফাইনাল, ফাইনাল আসা বাকি আছে, কিনা বলেন? বাংলাদেশের ফাইনাল হলো বাংলাদেশ যাবে তার ঠিকানা, সেই ঠিকানার নাম হচ্ছে ইসলাম। কথা ঠিক কিনা বলেন? ঠিকানার নাম কি? ইসলাম। ইসলামের কাছে বাংলাদেশ যাবে, সেই পর্যন্ত যত আন্দোলন, যত বিপ্লব, যত ত্যাগ কুরবানি করতে হয়, কারা তৈরি আছে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি।
তাকবীর, লিল্লাহি তাকবীর।
এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির।
প্রতিদিন লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি এই বাংলার আকাশে বাতাসে দিয়ে দেয়। আর কোটি কোটি মস্তিষ্ক, কোটি কোটি কপাল, কোটি কোটি শির, কোটি কোটি মাথা এই বাংলাদেশের পবিত্র জমিনের ধুলাবালির উপর আল্লাহর উদ্দেশ্যে সিজদায় লুটিয়ে পড়ে। কোন জমিন? আঙ্গুল দিয়ে দেখায় বলেন, আমাদের এই জমিন। কোন জমিন? 1 ইঞ্চি কেউ চাইলে আমরা দিয়ে দিব, জোর করে নিতে চাইলে দিব, ইনশাআল্লাহ দেব।
এখানে গ্রাম শহরে
কি হয় বলবো? প্রস্তুত ঘরে ঘরে, কে বা কারা প্রস্তুত বলবো?
এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
ঠিক কিনা? আমরা দেব? দেব এটা? দেব না ইনশাআল্লাহ।